মূলত বৃহস্পতিবার বিকাল চারটার দিকে যখন আমাদের এই তিনটা ভবনে সন্ত্রাসীরা বিএনপি জামাত শিবিরের পরিকল্পিতভাবে আক্রমণ করে এবং অগ্নিসংযোগ করে মূলত আমাদের এখানে তিনটা ডেটা সেন্টার আছে যে তিনটা ডেটা সেন্টারে in the center তাতে আমরা আশা করছি যে হয়তো কিছু সময়ের মধ্যে আমাদের যে ঢাকা কোলো কোলো সিটি এর ঢাকা চট্টগ্রামের সংযোগটাও পুনঃস্থাপন করা গেছে বলে আমাদের একদিকে যেরকম আমাদের ডেটা সেন্টারগুলো অপারেশনাল প্রায় হয়ে গেছে অপরদিকে সঞ্চলন লাইনগুলো যেগুলো যেগুলো আমরা জানতে পেরেছি সেগুলো আমরা মোটামুটি একটা পুনঃস্থাপন করতে পেরেছি তো এখন আমরা আশা করছি যে হয়তো তারা কিন্তু এখনো সেই আতঙ্কটা কাটেনি তাদের মনের মধ্যে শিক্ষক অভিভাবক ব্যবসায়ী সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই বিএনপি সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা প্রতিহত করবেন এবং যত দ্রুত সম্ভব আমরা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসব এবং ইন্টারনেটটা আমরা সচল করতে পারব যার ফলে আমরা আবার আমাদের স্বাভাবিক অর্থনৈতিক সামাজিক সকল কার্যক্রম আমরা প্রস্থাপন